ভোরের কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড সোনামুড়া মহকুমার মোহনভোগ ব্লকের অধীন চন্দুল এলাকা। বিধ্বংসী এই ঝড়ে একই সাথে দুই পরিবারের বসতঘর উড়ে যায়। এর মাঝে আমির হোসেন বাবা মৃত হায়দার আলী, যার ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। অসহায় পরিবারটি তখন ঘরের মাঝে থাকা অবস্থায় মাথার উপর থেকে ছাদ উড়ে যাওয়ায় ঘরে থাকা শিশু সন্তান সহ সকলেই ভয়ে কুঁকড়ে আছেন। অপরদিকে একই বাড়ি তথা আমির মিয়ার ছোট ভাই অসীম হোসেন, ওনার বসত ঘরটিও একইভাবে উড়ে চলে যায়। উল্লেখ্য বিষয়, এই ঘরটাকে নিজের মতো সাজিয়েছিলেন ওই পরিবারটি, কিন্তু চোখের সামনে নিজের স্বপ্ন ধূলিসাৎ হতে দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবার।
রাত্রেবেলা অনেক প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল, বুঝছেন নি? তো অনেক ঘূর্ণিঝড়ে তিনোটা ঘর বারান্দা যা আছে সব উড়াই লিছে, উড়াইয়া আপনার বৃষ্টি সব ছিঁড়া বিড়া নিচে গা। পরে বাচ্চা কাচ্চা লইয়া দৌড়ে বাড়ি আর একটা ঘরে গেছি মারানো, গিয়ে তখন ওই ঘরে ছিলাম।
কয়টা নাগাদ হয়েছে এটা?
এটা ধরেন না 2:45 থেকে আরম্ভ করে ধরেন না প্রায় 3টা পর্যন্ত,
প্রায় আধা ঘন্টা।
আধা ঘন্টার ব্যাপার।
গোটা এলাকায় যখন আমাদের প্রতিনিধি ঘুরে দেখেন, একটু সামনে এগিয়ে যেতে দেখা মিলল এমন আরো একটি পরিবারের। আব্দুল কাদের বাবা আব্দুল ওয়াফ নামে এক ব্যক্তি। হতদরিদ্র এই ব্যক্তিটিকে সরকারিভাবে ঘর দেওয়া হয়েছে। ছোট্ট কুটিরের মতো সাজালেও গৃহপ্রবেশের পূর্বেই শেষ হয়ে যায় সবকিছু, ঘরে আর প্রবেশ হলো না। ঠিক কি জানালেন?
কালকে ইয়া বৃষ্টি আইয়া বান তুফান আইয়া ঘর ইয়া ধরে লাগছিল, এরপরে ঘর আমরা কমপ্লিট করছিলাম কিছু আর হয়েছিল।
সরকারি ঘর পাইছিলেন?
সরকারি ঘর।
হ্যাঁ।
এরপর কালকে মেঘ বাদল আইয়া বাতাসে এরকম গেছে।
কতটুকু কমপ্লিট হয়েছে ঘরটি?
সব হইয়া গেছে, শুধু দরজা জানালা হচ্ছে।
আমার নাম কামাল মিয়া।
কোন জায়গাটা?
এটা চন্দুল।
ও, কি হয়েছে ঘরটি?
এটা কালকে রাত্রে এই তুফান আইছে, বৃষ্টি আইছে, আওয়ার পরে ঘরটা এই তুফানে লয়ে গেছে গা। মানে এই নতুন বিল্ডিং দিছিল, ওই বিল্ডিংটা নতুন চাল, নতুন ছানি।
এটা কি আপনার বসত ঘর?
হ্যাঁ, এটা বসত ঘর। এখন খাওয়ার মতন জায়গা নাই, ঘরে নাই।
প্রশাসন থেকে কেউ আসেনি কি এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত আর কেউ আইছে না, আপনারা আইছে।